লক্ষীপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এ জেলাটি সয়াবিন, নারিকেল এবং সুপারির জন্য বিখ্যাত। লক্ষীপুর নামে সর্বপ্রথম থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ষাট সালে। রায়পুর, রামগঞ্জ, রামগতি ও লক্ষীপুর সদর উপজেলা নিয়ে উনিশশো উনআশি সালের উনিশ জুলাই লক্ষীপুর মহকুমা এবং একই এলাকা নিয়ে উনিশশো চুরাশি সালের আটাশে ফেব্রুয়ারি গঠিত হয় লক্ষীপুর জেলা। লক্ষীপুর জেলার নামকরণ নিয়ে কয়েকটি মত প্রচলিত রয়েছে। লক্ষ্মী হিন্দু ধর্মানুসারে ধন সম্পদ ও সৌভাগ্যের দেবী এবং পুর হল শহর বা নগর। এ হিসেবে লক্ষীপুর এর সাধারণ অর্থ দাঁড়ায় সম্পদ সমৃদ্ধ শহর বা সৌভাগ্যের নগরী। আবার অন্য মতে সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা আরাকান পলায়নের সময় ষোলোশো বিশ খ্রিস্টাব্দের ছয় মে ঢাকা ত্যাগ করেন। তিনি ধাপা ও শ্রীপুর হয়ে নয় মে লক্ষীদা পরগনা ত্যাগ করে ভুলুয়া দুর্গের আট মাইলের মধ্যে আসেন। বারো মে ভুলুয়া দুর্গ জয় করতে না পেরে আরাকান চলে যান। সেই লক্ষীদা পরগনা থেকেই লক্ষীপুর নামকরণ করা হয়েছে বলে কেউ কেউ ধারণা করেন। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় একশো সাতান্ন কিলোমিটার। এ জেলার উত্তরে চাঁদপুর জেলা, দক্ষিণে ভোলা জেলা ও নোয়াখালী জেলা, পূর্বে নোয়াখালী জেলা, পশ্চিমে মেঘনা নদী, ভোলা জেলা ও বরিশাল জেলা। লক্ষীপুর শহর রহমতখালী নদীর তীরে অবস্থিত। লক্ষীপুর জেলার মোট আয়তন এক হাজার তিনশো সাতষট্টি দশমিক পাঁচ নয় বর্গ কিলোমিটার। লক্ষীপুর জেলা পাঁচটি উপজেলা, ছয়টি থানা, চারটি পৌরসভা, আটান্নটি ইউনিয়ন, চারশো পঁয়তাল্লিশটি মৌজা, পাঁচশো ছত্রিশটি গ্রাম ও চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত। লক্ষীপুর জেলার উপজেলাগুলো হল কমলনগর উপজেলা, রামগঞ্জ উপজেলা, রামগতি উপজেলা, রায়পুর উপজেলা এবং lakshmipur sadar upazila। কমলনগর উপজেলা নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হল Char Kalkini union, Saheberhat union, Char Lawrence union, Char Martin union, Char Falcon union, Patarir Hat union, Hajirhat union, Char Kadira union এবং তোরাবগঞ্জ ইউনিয়ন।
রামগঞ্জ উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো Kanchanpur union, Noagaon union, Bhadur union, Isapur union, Chandipur union, Lamchar union, Darbeshpur union, Karpara union, Bhulakut union এবং ভাটোরা ইউনিয়ন। রামগতি উপজেলা আটটি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো Charbadam union, Charporagachha union, Alexander union, Char Abdullah union, Char Algi union, Char Ramiz union, Barakheri union এবং চরগাজী ইউনিয়ন। রায়পুর উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো Uttar Char Ababil union, Uttar Char Banshi union, Charmohana union, Sonapur union, Charpata union, Kerua union, Bamuni union, Dakshin Char Banshi union, Dakshin Char Ababil union এবং রায়পুর ইউনিয়ন। লক্ষীপুর সদর উপজেলা বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো Uttar Hamsadi union, Dakshin Hamsadi union, Dalalbazar union, Char Rohita union, Parbatinagar union, Bangakhai union, Laharkandi union, Shakchar union, Bhabaniganj union, Tewariganj union, Charramoni Mohan union এবং টুমচর ইউনিয়ন। চন্দ্রগঞ্জ থানা নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত। এগুলো হলো Bashikpur union, Duttapara union, Uttar Joypur union, Chandraganj union, Hajirpara union, Charshahi union, Dighali union, Mandari union এবং কুশাখালী ইউনিয়ন। লক্ষীপুর জেলার সাক্ষরতার হার বাষট্টি দশমিক শূন্য এক পার্সেন্ট। এ জেলার শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাগুলো হল লক্ষীপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত একটি, বিশ্ববিদ্যালয় একটি, কামিল মাদ্রাসা আটটি, আইন কলেজ একটি, হোমিও কলেজ একটি, ফাজিল মাদ্রাসা উনিশটি, কলেজ আটাশটি, আলিম মাদ্রাসা বাইশটি, স্কুল অ্যান্ড কলেজ চারটি, দাখিল মাদ্রাসা পঁচাশিটি, মাধ্যমিক বিদ্যালয় একশো সাতান্নটি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চারটি, ভোকেশনাল টেক্সটাইল ইনস্টিটিউট একটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় চোদ্দটি, প্রাথমিক বিদ্যালয় নয়শো উনপঞ্চাশটি এবং ইবতেদায়ী মাদ্রাসা একষট্টিটি।
ইসহাক জমিদার বাড়ি, কামানখোলা জমিদার বাড়ি, জিনের মসজিদ, তিতাখা জামে মসজিদ, দালান বাজার জমিদার বাড়ি, মজু চৌধুরীর হাট নদীবন্দর, মেঘনা নদী, রায়পুর মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র, লক্ষীপুর সরকারি কলেজ, লক্ষীপুর স্টেডিয়াম, শ্রীরামপুর রাজবাড়ি এবং মাতাব্বর হাট। এটিএম শামসুজ্জামান, অভিনেতা। আল্লামা লুৎফর রহমান, ইসলামিক স্কলার। শায়খ আহমাদুল্লাহ, ইসলামী বক্তা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আস-সুন্নাহ ফাউন্ডেশন। নিশাত মজুমদার, প্রথম বাংলাদেশি নারী এভারেস্ট বিজয়ী। আসম আব্দুর রব, বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী, বঙ্গবন্ধুকে জাতির পিতা উপাধি দানকারী, ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী এবং বিশিষ্ট রাজনীতিবিদ। এ কে এম শাহজাহান কামাল, সাবেক মন্ত্রী। A S M Maksud Kamal, Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মোহাম্মদ উল্লাহ, সাবেক সাংসদ, বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি এবং গণপরিষদের প্রথম স্পিকার। আবুল আহসান, বিশিষ্ট কূটনীতিক এবং সার্কের প্রথম মহাসচিব। হাসান মাহমুদ, বাংলাদেশের ক্রিকেটার। সেলিনা হোসেন, বিশিষ্ট কথাসাহিত্যিক। মোহাম্মদ বদিউজ্জামান, দুর্নীতি দমন কমিশন দুদকের সাবেক চেয়ারম্যান। রামেন্দু মজুমদার, অভিনেতা, সম্মানী সভাপতি, ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউট। মাহফুজ আহমেদ, অভিনেতা। রোজি আফসারি, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী। দিলারা জামান, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী এবং হুমায়রা হিমু, অভিনেত্রী।